নমস্কার, Goutam Edu চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনার নামে একটি টিসিবি স্মার্ট কার্ড এসেছিল, সেই কার্ডটি আপনি সরকার নির্ধারিত সময়ের মধ্যে অ্যাক্টিভ করে নিতে পারেননি, তাই আপনার টিসিবি স্মার্ট কার্ডটি বাতিল হয়েছে। এখন আপনি ভাবছেন টিসিবি কার্ডটি আপনি কিভাবে পাবেন। এই টিসিবি কার্ডটি পাওয়ার জন্য আপনাকে পুনর্নিবন্ধনের আবেদন করতে হবে। পুনর্নিবন্ধন আবেদন করা হয়ে গেলে আপনার এই কার্ডটি উপকারভোগীর যে পুনর্নিবন্ধন তালিকা এখানে জমা হবে। এখান থেকে যাচাই বাছাই হবে। যাচাই বাছাই যদি সম্পন্ন হয় তাহলে আপনার স্ট্যাটাস ডান দেখাবে এবং যদি পেন্ডিং থাকে, অর্থাৎ যদি প্রক্রিয়াধীন থাকে তাহলে পেন্ডিং হিসেবে দেখাবে। এখন আপনার প্রশ্ন থাকতে পারে, যদি আমার স্ট্যাটাস ডান দেখায় তাহলে আমার আগের যে টিসিবি স্মার্ট কার্ডটি ছিল সেই কার্ডটি কি অ্যাক্টিভ করতে পারবো? না, আপনি আগে টিসিবি স্মার্ট কার্ডটি অ্যাক্টিভ করতে পারবেন না, এটা আমার জানা মতে। আপনার নামে আরেকটি টিসিবি স্মার্ট কার্ড প্রস্তুত হবে। টিসিবি স্মার্ট কার্ডটি প্রস্তুত হলে আপনার সংশ্লিষ্ট কার্যালয় যেমন ইউনিয়ন পরিষদ, পৌরসভা কিংবা সিটি কর্পোরেশনে ডাকযোগে পাঠানো হবে। তারপরে আপনাকে সংশ্লিষ্ট কার্যালয় থেকেই জানানো হবে আপনার টিসিবি কার্ডটি এসেছে। টিসিবি কার্ড আসার পরে আপনার টিসিবি কার্ডটি অ্যাক্টিভ করে নিতে হবে। আপনার টিসিবি কার্ডটি হাতে পাওয়ার পরে আপনি কিভাবে আপনার হাতে থাকা মোবাইল থেকেই টিসিবি কার্ডটি অ্যাক্টিভ করে নেবেন সেই ভিডিও লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আশা করি আপনার উপকারে আসবে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে please hit the subscribe button, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।